আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি আলু দিয়ে আপনাদের সাথে মাংসের কষা রেসিপি শেয়ার করব। দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজার, নরম তুলতুলে সফট হয়ে থাকে। এভাবে যদি আমার টিপস আপনারা ফলো করেন, অবশ্যই আপনাদের মাংসটা শক্ত থাকবে না, নরম সফট হবে। একবার হলেও ট্রাই করে দেখবেন। এখানে আমি নিয়ে নিব ১ কেজি গরুর মাংস, দিয়ে দিব হাফ কাপ রসুন পেঁয়াজ বাটা। এখানে দিয়ে দিব ২ টেবিল চামচের মতো আদা বাটা, ১ টেবিল চামচের মতো গরম মশলা বাটা, দিয়ে দিব ২-৩টা তেজপাতা মাঝখান দিয়ে ছিলে, দিয়ে দিব ২ টুকরা এলাচ, ৩ টুকরা দারচিনি। আমি মশলাগুলো হাত দিয়ে মাখিয়ে রান্না করব, অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন। ১ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, ২ টেবিল চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া। আপনারা জালের পরিমাণ কম বেশি করে দিতে পারেন, আপনাদের টেস্ট বুঝে। আমি আমার মতো জাল অ্যাড করেছি। দিয়ে দিব ১ টেবিল চামচের মতো জিরা গুঁড়া আর ১ টেবিল চামচ লবণ। আপনারা লবণের পরিমাণ পরে টেস্ট করে দেখে পরবর্তী অ্যাড করতে পারবেন। গরম মশলার গুঁড়া দিয়ে দিব এখানে আমি ১ টেবিল চামচের মতো। রান্নার তেল দিয়ে দিব হাফ কাপ। আপনারা তেলের পরিমাণটা মাংস মাখানোর সাথেই দিয়ে দিবেন। পরবর্তী আমি এখানে কোনো তেল অ্যাড করব না, সব কিছু আমি একসাথে মাখিয়ে বসিয়ে দিব। ১ কাপ পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে মাখিয়ে মশলার সাথে রেখে দিব ৫ মিনিটের জন্য। ৫ মিনিট পর আমি একটি প্রেসার কুকারে বসিয়ে দিয়ে দিব হালকা কুসুম গরম পানি ২ কাপের মতো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব ১০ মিনিটের জন্য সিদ্ধ করার জন্য। ১০ মিনিট পর আমার মাংসটি কষানো হয়ে গেলে আপনাদেরকে দেখিয়ে দিব কতটা পারফেক্টভাবে আমার মাংসটা কষানো হয়েছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার মাংসটি কষানো হয়ে গেছে, উপরে তেল বেশি উঠেছে। এখানে আমি কিছু আলু অ্যাড করব। অবশ্যই আপনারা আলু দিয়ে মাংস রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব মজার এই রেসিপি। মাংস আলু দিয়ে রান্না করার পর মাংসের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন কষা মাংস আলু রেসিপি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি A to Z। যদি আপনারা আমার টিপস ফলো করেন তাহলে অবশ্যই আপনারা পারফেক্টভাবে রান্না করতে পারেন। আমি এখানে ২ কাপ পরিমাণ দিয়ে দিব পানি। পানি সাথে দেওয়ার পর আমি দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। আমি এখন আবারও 10 মিনিটের জন্য রান্না করে নিব। 10 মিনিট পর আমি ফিরে আসব। আমার মাংসটা পুরোপুরি রান্না করা হয়ে গেছে। আমার পুরো 20 মিনিট লেগেছে। আপনারা প্রেশার কুকারে যদি মাংস রান্না করেন তাহলে আপনারা অল্প সময়ে মাংস রান্না করে নিতে পারেন। অনেক সফট হবে, খেতেও অসম্ভব মজার। আপনারা ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি অন করে দিবেন। আমার মাংসটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজার, অনেক সফট হয়েছে। আশা করি আমার ভিডিওটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের মাংস রান্না করার পর অবশ্যই টেস্ট লাগবে। আশা করি ভালো থাকবে।